একটা গ্রীষ্মের দুপুর, আম মাখা, নস্টালজিয়া আর ছোট মেয়ের সাথে খুনসুটি। আমার এই ছোট মেয়ে বা বড় মেয়ে কেউই কিন্তু এই শৈশবটা যে ওদের কিভাবে কেটে যাচ্ছে ওরা ঠিক নিজেরাই বুঝতে পারছে না, কারণ ওরা এসব দেখেও নি, জানেও না। আমার ছোটোবেলাকার গল্পগুলোই তাই মন দিয়ে শুনছিল আর জিজ্ঞাসা করছিল, মা তোমরা আর কি কি করতে? ছোটোবেলা যখন মামার বাড়ি যেতাম তখন মা আর দিদা যখন দুপুরবেলা ঘুমিয়ে থাকতো, সব বন্ধুরা মিলে এক ছুটে মামাদের আমবাগান ছিল সেখানে চলে যেতাম। আমার বন্ধুরা তো ঢিল ছুঁড়ে আমপাড়ায় একদম ওস্তাদ লোক ছিল, আমি অতটাও পারতাম না। আমি কি করতাম, আমগুলো কুড়িয়ে ফেলতাম আর গলায় একটা গামছা বেঁধে নিতাম। সেই গামছার মধ্যে যতটা পারা যায় আম ভরে নিয়ে আবার দেড় ছুট বাড়ির দিকে। সেখানে এসে শিলনোড়া দিয়ে আম থেতো করতাম। এবার কি, আমের খোসাগুলো পর্যন্ত ছাড়ানোর অবসর ছিল না কারোর কাছে। কেউ লঙ্কা, কেউ একটু লবণ, একটু চিনি, ব্যাস। মানে সে কিছু পেলাম কি পেলাম না, হলো কি হলো না, ওই কাঁচা আম গোগ্রাসে তখন গিলতে শুরু করতাম। আর সে কি হেসে লুটোপুটি, মানে কে কত খাচ্ছে, কার মুখের কি বিকৃতি, এই দেখেই একবারে মানে কি বলবো সেসব দিন। তো সেসব দিন আর আমার মেয়েরা কোথায় পাবে? এখনকার আম্মা খায় তো কাসুন্দি, তারপর কত ভাজা মশলা, কত কিছু দিচ্ছি, কিন্তু সেই সত্যিকারে বলুন তো সেই ছোটোবেলাকার স্বাদ কি আর পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। কিন্তু কি আর করব, এই গল্প শোনাতে শোনাতেই আমিও সেই আম মাখাটা আর একবার চেখে দেখলাম। উহ, যা হয়েছিল না, ফাটাফাটি।